শুভ সকাল বন্ধুরা, Sonali Lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে এখন আমি দাঁত মুখ ব্রাশ করে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছি, কারণ আমি না একদম বেড টি বা যে কোনো ধরনের অন্য কিছু খাওয়া দাওয়া করতে পারি না ব্রাশ না করার আগে, তাই সেটা আমি করে এখন ক্লিন হয়ে নিচ্ছি। এরপর আমি ব্রাশ করে খাবো এক গ্লাস জল খালি পেটে, যেটা আমি জন্মগতভাবে আমি একদম অনেক আগে ছোটোবেলা থেকেই অভ্যাস। বা এখানে এসে আমাকে বলেছিল আমার শাশুড়ি মা উষ্ণ জল খেতে নাকি, সেটা নাকি শরীরের পক্ষে খুব ভালো সকালে যে খাবার, কিন্তু আমি খেতে পারি না গরমে, আমার শরীরে খুব অস্বস্তি হয়, তো আমি নর্মালি খাই। শীতকালে যদিও বা আমি খাওয়ার চেষ্টা করি, কিন্তু গরম আমি একদমই পারি না। এরপর আমি একটু রান্নাঘরে এসেছি বাদবাকি কাজ সারতে। আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি পুরনো যে দুধটা আমি কাল থেকে জাল দিচ্ছি যে সসপ্যানটা, সেখান থেকে ঢেলে এই সসপ্যানে নেব, কারণ ওই সসপ্যানে প্রচুর সর পড়েছে, যে সরটা আমার শাশুড়ি মা চেঁচে চেঁচে খেতে খুব ভালোবাসে, কিন্তু এই সসপ্যানে যদি আমি এখন জাল দিতে থাকি তাহলে কি হবে, একটু মানে সব পুড়ে যাবে, জালটা পুরো নষ্ট হয়ে যাবে, তো মানে পুরো সরটা আর শাশুড়ি মা খেতে পারবে না। তো সেই কারণে আমি অন্য সসপ্যানে ঢেলে নিয়ে সেই দুধটা ওখানে জাল দিচ্ছি, যাতে সেই সসপ্যানটায় মানে সরগুলো মা খেতে পারে। এরপর আমি বাসি রুটি ছিল কালকে, কারণ কালকে অনেকগুলো সাউথ সিটি মলে কিছু খাওয়া দাওয়াতে সব খাওয়া দাওয়া হয়নি, মানে রুটি থেকে গেছে দুটো রুটি, সেটা আমি গরম জলে একটু চুবিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা বলেছেন যে কি গরম জলে চুবিয়ে নিলে বাসি রুটি বা চুবিয়ে নিলে নাকি গ্যাস অম্বল হয় না, তাতে কোনো শরীরে কোনো এফেক্ট করে না, সেই কারণে। এই হটপটটা আমি রিসেন্ট কিনেছি মিল্টনের, কারণ আমাদের না এই সাইজের হটপট একদমই ছিল না, হয় খুব বড় নয়তো একদম ছোট, যেটা আমি আমার বিয়েতে পেয়েছি একদমই ছোট, কিন্তু সেটার জন্য না মানে দৈনন্দিন জীবনে রুটি কখনো রাখা যায় না, 2 থেকে 3টে রুটি। এই জন্য আগে আমাদের স্টিলেরটা ছিল, এখন এটা কিনেছি। স্টিলেরটা বেশিক্ষণ গরম থাকে না, এই জন্য আমি এই হটপটটা কিনেছি। এখন চা হয়ে গেছে সকালের একদম মর্নিং টি, সেটা এখন করে বাদবাকি কাজে আমি এগোবো। সকালে সেই দৈনন্দিন জীবনের মতো এসে গেছে আমাদের ভারী ভাই আমাদের জল দিতে, যেটা ছাড়া মানে বাড়ির কোনো কাজ বলো খাওয়া দাওয়া বলো এগোবে না। সকালে ব্রেকফাস্ট রেডি করার জন্য আমি বসে গেছি, কি ব্রেকফাস্ট হবে সেটা এখন এই সামনে দেখাবো। আমাদের এখন কি রান্না হতে চলেছে আশা করি একটু একটু বোঝা যাচ্ছে বোধহয়। টানটানা, এই যে সকালে ব্রেকফাস্ট হবে এখন চাউমিন, যদিও আমি সেটা খাবো না, ওদের তিনজনের জন্য, মানে আমার যে বৌদি রয়েছে তো সে আর আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি। আমার হাজব্যান্ডও কিছু টিফিন নিয়ে যাবে চাউমিনটাই, আমি খাবো না, কারণ আমি ময়দাটা অ্যাভয়েড করি, আমি একদমই খাচ্ছি না এগুলো। এই যে চাউমিনটা অলমোস্ট রেডি। আমি দুভাগে ভাগ করে চাউমিনটা রাঁধি, কারণ এতটা চাউমিন না কড়াইতে আমি নাড়তে পারি না, সত্যি কথা আমার প্রচণ্ড অসুবিধা হয়।
গলে যায়, ভেঙে যায়, মশলাটা ঠিক মাখে না, সবজিগুলো ঠিক মেশে না। এর জন্য আমি খুব ভাগে ভাগে চাউমিনটা রাঁধি। এই যে প্রথমে এটা করেছিলাম, পরে ওটা করছি। এবার সবটা গামলায় ঢেলে এখন তিনটে প্লেটে সার্ভ করব। এই যে আমাদের তিনটে প্লেট সার্ভ করা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া সেরে বৌদি চললো বাড়ি। খুবই খারাপ লাগছে বৌদি চলে যাচ্ছে। এই তিনটে দিন প্রচণ্ড আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। বৌদি ছিল, কত মনের কথা, কত গল্প করেছি। যে চলে যাচ্ছে, নিচ একদম নিচ থেকে উপরে টাটা দিচ্ছে। বৌদিরও খুব মন খারাপ, খুব বলছিল যে খুব মিস করব। বৌদি চলে যাওয়ায় আজকে আর বাড়িতে সেরকম কোনো রান্নাবান্না করিনি, কারণ দুদিন খুব স্পেশাল স্পেশাল ডিশ করা হয়েছে। তো আজকে একদম হালকা রান্নাবান্না করছি, যেটা হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ আর ভাত। জাস্ট এই রান্না করে চান টান করে এখন চলে এসেছি ঘরে। একটুখানি নিজেকে একটু সাজগোজ করে বা একটুখানি রেডি ফেডি হয়ে, যাই হোক ঘরের মধ্যে আর সাজগোজ কী করবো বলো, জাস্ট মেয়েদের কাছে যে সাজ সব থেকে প্রিয় হচ্ছে সিঁদুর পরা, শাঁখা সিঁদুর, এর থেকে তো আর কী আছে। আজকে ওয়েদারটা প্রচণ্ডই খারাপ, খারাপ বলবো না, ইন the sense মানে খুবই ভালো মনোরম, কিন্তু মানে ভয়ঙ্কর লাগছে এই কারণে যে কখন যে বাঁধ ভাঙা বৃষ্টি আসবে তার ঠিক নেই। এখন স্নান সেরে পুজো দিতে চলে এসেছি। ভোলে বাবাকে আমি প্রতিদিনই চেষ্টা করি জল ঢালার জন্য। এই ভোলে বাবার এই বড় শিবলিঙ্গ মূর্তিটা তোমার এই বাড়িরই, মানে আমার শ্বশুর বাড়িরই, কিন্তু আমার আসনে না আরেকটি ছোট শিবলিঙ্গ আছে, কিন্তু ওটা হচ্ছে আমার বাপের বাড়ির। কারণ আমার যখন বিয়ে হয়ে যায় তখন আমার বাবা বাড়িতে একাই, কারণ আমার মা মারা গেছে আজকে 12 বছর হলো। যেহেতু বাবা বলেছিল যে সব আসনে শিব ঠাকুর আরও ঠাকুর রেখে দিলে আমার তো পুজো দেওয়া সম্ভব না, কারণ বাবা একজন সিনিয়র সিটিজেন মানুষ, বাবা কি এত পারে বলো তো রোজ রোজ জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে আসন গুছিয়ে, এসব একমাত্র মেয়েরা বা একটু কম বয়সী মানুষজনই পারবে, বাবার পক্ষে কখনোই সম্ভব না। বাবার পক্ষে সারাদিন একটু ধূপধুনো জ্বালালাম এটাই যথেষ্ট। তখন বাবা বলেছিল এই শিব ঠাকুর, ছোটো শিব ঠাকুরটা নাকি কোনো গঙ্গার ঘাটে বা কোথাও গিয়ে রেখে দিয়ে আসবে কোনো গাছের নিচে, কিন্তু আমি রাখতে দিই না। আমি বলেছি না, আমার সঙ্গে আমি নিয়ে যাব। এই এত ফুল আমাদের বাড়িতে আজও ফুটেছে, প্রতিদিন ফোটে, পুরো গরমকালে পিমুলি একদম ছেয়ে দেবে আমাদেরকে, রোজ দেবে, কোনো ফুল আমাদের বাজার থেকে কিনতে হয় না। সুন্দর করে সাজিয়েছি আমি আমার ঠাকুর ঘর। এই চলে এসেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি, এখন যে কতক্ষণ চলবে কে জানে। আজকে ওয়েদারটা একেবারে একদম বর্ষা বর্ষা ওয়েদার, বর্ষা নাকি নিম্নচাপ কে জানে। লাঞ্চ আমরা শুরু করে দিয়েছি, যেহেতু একদম কম সম রান্না তাই কোনো দেরি ফেরি সিন নেই। এখন দুপুর 1টা 1:30 বাজে, শুভ অফিস যাবে খেয়ে দেয়ে, এর জন্য আমরা তিনজনে একসাথে আজকে খেতে বসে পেরেছি, না নয়তো অন্যদিন আমরা পরে বসি। ঘুম থেকে উঠে এখন সন্ধে দিয়ে একটা পার্সেল এসছে। পার্সেলটা কী আছে আমি জানি না, আমাকে অফিস যাওয়ার আগে বলে গেছিলো যে একটা লাইট আসবে পার্সেল করে ফ্লিপকার্ট থেকে, সেটা একটুখানি রিসিভ করে নিও, খুব আমি বললাম ঠিক আছে, সেটা কখন আসবে ওই চেক করতে করতে এখন দেখি সন্ধে দেওয়ার পরপরই পার্সেলটা এসছে। এখন সেটাই দেখা যেটা কী লাইট, ঠিক আমিও জানি না, আমাকে তো বলেনি বা দেখায়নি কি অর্ডার করছে না করছে, আমিও এই বিষয়ে একদম অবগত নই। বা আমার তো খুব পছন্দ হয়েছে এই ছবিটা, হচ্ছে আমাদের সরস্বতী পুজোতে তোলা, কীভাবে কি করেছে আমি সত্যি জানি না, আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি ভীষণ সারপ্রাইজড হলাম, দারুণ লাগছে। দেখা যাক এটা কীরকম লাইট বা কীরকম জ্বলবে। এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা নাইট ল্যাম্প টাইপের কিছু, কারণ দেখে যা মনে হচ্ছে তো সারা ঘর তো আলো, মানে যে হ্যাঁ একদমই তাই, যে ঘরটা অন্ধকার করলাম তোমাদের দেখানোর জন্য। দেখতে খুবই ভালো লাগছে। আমি তো এখান থেকে ছবি দেখতে পাচ্ছি, কিন্তু সামহাও তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমার মনে হয় ফোনেরও তো একটা আলো আছে, তার জন্য না রিফ্লেক্ট করছে, যার জন্য ভালো জ্বলে যাচ্ছে ছবির ফটোটা। এখন রাত্রির 9টা 9:30 বাজে, আমার রুটি কমপ্লিট। আজকে আম, মিষ্টি, দুধ এইসব দিয়ে রুটি খেয়ে নেবো, কারণ আমার হাজব্যান্ড তো অফিসে গেছে, তাও তো তারা মানে অত কেউ বাড়ির কর্তা না, বাড়ি না থাকলে বাড়ির মেয়েরা অতটা কিছু আর নিজেদের জন্য করে না, ঘরে যা থাকে ওই দিয়েই চালিয়ে নেয়। তবে এই দিয়ে আজকে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। এই যে দুধ রয়েছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে। গুড নাইট, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। Thank you.